তো এইবার আসো, অনেকেই আছে যে যারা বই পড়তে পছন্দ করে না, আমি যতই বোঝাই সে বই পড়বে না, সে কি করবে, ফেসবুক ইউটিউবে ঘাটাঘাটি করে ইংলিশ শেখার চেষ্টা করবে। এক্ষেত্রে আমি যেটা বলি যে তুমি যদি টার্গেট নিয়েই থাকো যে হ্যাঁ আমি ইউটিউবে ফ্রি ক্লাস দেখবো, ভিডিও দেখে দেখে ইংলিশ শিখবো, সেক্ষেত্রে তুমি সেটাও করতে পারো। সেটা অনেক কঠিন, কারণ এখানে প্রচুর পরিমাণে তুমি ডিস্ট্র্যাক্টেড হবে। অর্থাৎ তুমি হয়তো বা ইউটিউবে একটা ক্লাস দেখতে গেছো, কিন্তু দেখলা যে ওখানে পরিমণির একটা গোপন ভিডিও ফাঁস হয়ে গেছে, তুমি সেটা দেখায় ব্যস্ত হয়ে গেলা। বা তুমি ইউটিউবে ঢোকার সাথে সাথে তোমার কাছে একদম এমন কিছু শর্টস চলে আসলো, হ্যাঁ, যে আসলে তুমি চোখ যে নোরা ফাতেহি বা এমন একজন ডান্স চলে আসলো, তুমি গেছো ইংলিশে ক্লাস করতে, কিন্তু তুমি কী করলে, ওগুলো দেখা শুরু করে দিলে। এখন অনেকে ভাববে যে আমি মনে হয় যে বানিয়ে কথাগুলো বলছি, আসলে না, তুমি নিজে নিজেকে প্রশ্ন করো এরকম হয় কি না। তুমি ইউটিউবে একটা ভালো কিছু দেখতে চাও যে যাই একটা ক্লাস করি বা এটা করি, দেখবে যে বাবা ক্লাস তোমার হচ্ছে না, কিন্তু তুমি পুরো রাজ্য ঘুরে আসতেছো। হ্যাঁ, স্ক্রল করতে করতে, মানে রিলে স্ক্রল করতে করতে, মানে না জানি নিচে কি আছে তোমার জন্য, হ্যাঁ, অধীর আগ্রহে তুমি মাইলের পর মাইল স্ক্রল করে ফেলেছো। তো এটা কিন্তু হয়। তো এই জন্য আমি ইউটিউব কখনোই সাজেস্ট করি না। যদিও আমি ইউটিউবে ইদানিং ভিডিও দিচ্ছি, তবে আমি জীবনে কখনো এটা প্রাথমিকভাবে আমি পছন্দ করিনি যে তুমি ইউটিউবে ফেসবুকে গিয়ে হুদাই এই ভিডিওগুলো দেখে ক্লাস করবে বা শিখবে, এটা আসলে হয় না, এটা খুব কঠিন। তারপরেও যদি তুমি অনেক সিরিয়াস ক্যান্ডিডেট হয়ে থাকো যে না আমি ইউটিউবে শিখতে পারি, আমি ডিস্ট্রাক্টেড হব না, সেক্ষেত্রে ভিন্ন কথা। তো তারপরে তাহলে তুমি যদি চিন্তা করো যে আমি ইউটিউব দেখেই শিখবো, সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো যে তোমাকে এমন একটি চ্যানেল বাছাই করতে হবে যারা একদম জিরো থেকে ইংলিশ শেখার জন্য সিরিয়াল, হ্যাঁ, যে ক্লাস ওয়ান টু থ্রি এরকম ফোর, মানে এক সিরিয়ালে পুরো কোর্সটা যারা আপলোড করে রেখেছে। তো এটা ইউটিউবে পাওয়া কিন্তু খুবই কঠিন। আমি নিজে তো দেখেছি বিভিন্ন স্কিল শেখার জন্য যে যারা বড় বড় টিচার, হ্যাঁ, সো কল্ড মানে কি বলবো big name in English teaching, এরা অক্সফোর্ড হার্ভার্ড গ্র্যাজুয়েট যারা, তো দেখবা এরা কোটি কোটি টাকা ইনকাম করে ফেলেছে, কিন্তু পুরো লাইফে এদের এরকম এক্সাম্পলস নাই যে এদের কোর্স করে বা বই পড়ে একজন ইংলিশে কথা বলতে শিখেছে। আমি নাম বলছি না, আমি অনেককে চিনি যে তার বই দিয়ে সে শত কোটি টাকা ইনকাম করে ফেলেছে। ওই বইটা আমি কিনেছি, আমার কাছে মনে হয়েছে একদম রাবিশ, বাজে, কেউ ওটা দিয়ে কিচ্ছু শিখতে পারবে না, ঠিক আছে, তুমি জাস্ট কিছু ইংরেজি বাক্য মুখস্থ করতে পারবে, এই এইভাবে কি আসলে ইংলিশ শেখা যায় না? তো এই জন্য যাই হোক, তুমি যেটা করবে যে তুমি এমন একটা চ্যানেল ফলো করবে যেখানে যেই টিচার একদম সিরিয়ালি নিঃস্বার্থভাবে সে পুরো কোর্সটা আপলোড করেছে, class one two three four থেকে এটা করেছে, এরকম যদি পাও তাহলে ওই চ্যানেলটা দেখে ধারাবাহিকভাবে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ধরো যে তুমি ক্লাস করতে বসবে, এবং ওই সময়ে একদিনে তুমি দশটা ভিডিও দেখলে, এরপরে আবার কোনো তোমার খবর নাই এক সপ্তাহ, এরকম না, তুমি হলো একটা দুইটা করে করে সিরিয়ালে যে আমি প্রতিদিন একটা করে ক্লাস দেখবো বা একটা করে লেসন শিখবো, এরকম করে করে পুরো কোর্স যদি কোথাও তুমি পাও তবে তুমি সেটা ইউটিউব দেখেও বা ফেসবুক দেখেও কিন্তু তুমি শিখতে পারো। তবে আমার পছন্দ হচ্ছে একদম তুমি বই পড়া শুরু করো।